নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি ইন্দ্রাণী, আর আজকে আমি শেয়ার করছি পেঁয়াজ এবং টমেটো দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, মজাদার রেসিপি। বন্ধুরা, কিভাবে বানাতে হবে চলুন দেখে নিই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ এবং টমেটো, দুটো দুটো করে ব্যবহার করব, আর তার সাথে নিয়েছি কাঁচা লঙ্কা। প্রথমে আমি পেঁয়াজটাকে কেটে নেব। আজকে কিভাবে কাটছি এটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, আমি এখানে একটা টমেটোকে চারটে টুকরো করে বড় বড় করে কেটে নিচ্ছি। একটু বড় বড় করে কাটলে কিন্তু দেখতে যেমন সুন্দর হবে, খাওয়ার সময় কিন্তু দারুণ মজা আসবে। তো সেই কারণে একটু বড় বড় করে কিন্তু সমস্ত জিনিসগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজটাকে কেটে নিলাম। এখানে আমি দুটো পেঁয়াজেরই কাটা কমপ্লিট হয়ে গেলে আলাদা একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এবার সেম পদ্ধতিতে আমি টমেটোটাকেও কেটে নেব। আর টমেটোটাকে আমি ঠিক এইভাবেই বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে একটু বড় বড় করেই কিন্তু টমেটোটাকেও কেটে নিতে হবে। আমি এখানে দুটো টমেটো কেটে নিচ্ছি ঠিক পেঁয়াজের মতো বড় বড় সাইজ করে। টমেটোগুলো কাটা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। আর আজকের রেসিপিটা কিন্তু আমি বানাচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে, তবে আপনারা চাইলে কিন্তু রেসিপিটা শুকনো লঙ্কা দিয়েও বানাতে পারেন, বাট আমি কিন্তু আজকে কাঁচা লঙ্কাটাই ইউজ করছি। তো লঙ্কার পরিমাণ আপনারা ইচ্ছা মতো দিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আমি এখানে একটু বেশি করে লঙ্কা ব্যবহার করতে বলবো, তাতে কিন্তু রেসিপিটা বেশি মজাদার হবে। বাড়িতে যদি কোনো ছোটো বাচ্চা না থাকে তাহলে কিন্তু যতটা পারবেন বেশি লঙ্কা দিয়ে আজকের রেসিপিটা বানিয়ে নেবেন। চলে যাচ্ছি কড়াইয়ের কাছে। কড়াইটা একটু গরম করে নিয়েছি প্রথমে, তারপরে সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। আর আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই বানাতে হবে, তাতে করে কিন্তু রেসিপিটা অনেক বেশি টেস্টি হবে। তো এবার সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে কেটে রাখা পেঁয়াজগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর পেঁয়াজগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটাকে হালকা একটু তেলের ওপরে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে যখন হালকা একটু নরম হয়ে যাবে এবং কালারটা হালকা একটু পরিবর্তন হয়ে যাবে, তখন কিন্তু এতে বাকি জিনিসগুলো অ্যাড করতে হবে। তো দেখুন, পেঁয়াজটা হালকা একটু কালার পরিবর্তন হয়ে গেছে। তো এবার আমি কেটে রাখা টমেটোগুলোকে এর মধ্যে পুরোটাই দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু পরে দিতে হবে, এতে করে টমেটোটা খুব বেশি গলে যাবে না এবং একটু গোটা গোটা থাকবে। দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। তো পেঁয়াজ আর টমেটোর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর নুন। নুন এবং হলুদের গুঁড়ো দিয়ে আমি খুব ভালোভাবে পেঁয়াজ এবং টমেটোটাকে ভাজা ভাজা করে নেব। একটু বেশ কিছুক্ষণ ধরে ফ্রাই করে নেব।
প্রায় 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে পেঁয়াজের টমেটো যখন একটু ভাজা হয়ে গেছে, প্রায় 80 to 90% মতো ভাজা হয়ে যাবে, ঠিক সেই সময় পেঁয়াজ এবং টমেটো থেকে অর্ধেকটা পরিমাণ আমি কিন্তু তুলে রাখছি আলাদা একটা পাত্রে। এখান থেকে আমি অর্ধেকটাই নেব, পেঁয়াজ এবং টমেটো দুটোই সমান সমান করে আমি কিন্তু নিচ্ছি। এবার এই যে বাকি অর্ধেকটা থাকছে কড়াইয়ের মধ্যে, এই জিনিসটার মধ্যে কিন্তু আরও কিছু আমি অ্যাড করতে চলেছি। তো প্রথমে দেখুন আমি একটুখানি জায়গা ফাঁকা করে নিচ্ছি, তেলটা যাতে একটা সাইডে দেওয়া যায় সেই জন্য। এবার কড়াইয়ের ওই অংশটুকুতে আমি আরেকটু তেল অ্যাড করে দিচ্ছি, খুবই সামান্য, এখানে প্রায় হাফ টেবিল স্পুন মতো সর্ষের তেল কিন্তু দিয়ে দিচ্ছি। এই সর্ষের তেলটা দেওয়ার পরে তেলটাকে হালকা একটু জাস্ট গরম করে নেব। গরম হয়ে গেলে এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি গোটা কিছু আদা। এখানে 1 ইঞ্চি মতো আদা একটু জাস্ট ছোটো ছোটো করে আমি একটু কেটে নিয়েছি, কেটে আমি কিন্তু আদাটাকে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 5 থেকে 7 কোয়া মতো রসুন খোয়া। রসুনের খোয়া এবং আদাটাকে তেলের ওপরে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আরেকটা জিনিস আমি অ্যাড করছি, সেটা হচ্ছে সাদা গোটা জিরা। এই সাদা গোটা জিরাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু আসবে এবং মশলার একটা দুর্দান্ত টেস্ট কিন্তু পাওয়া যাবে। তো সেই কারণে সাদা গোটা জিরাটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো দেখুন আমি এখানে একটু বেশি করেই প্রায় হাফ টেবিল স্পুন মতো সাদা গোটা জিরা কিন্তু অ্যাড করে দিয়েছি। এবার এই কটা জিনিসকে আমি সম্পূর্ণ জিনিসটাকে মিশিয়ে নাড়াচাড়া করব তেলের ওপরে। তো দেখুন ঠিক এইভাবে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজ এবং টমেটোর আলাদা যে কোনো রেসিপি হতে পারে এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা সাধারণত অন্যান্য রেসিপির সাথে এই দুটো জিনিস ইউজ করে থাকি, যেমন মাছের ঝোলের সাথে টমেটো পেঁয়াজ ইউজ করে থাকি বা মাছ মাংস যে কোনো রেসিপি বানানোর সময়। বাট টমেটো এবং পেঁয়াজ দিয়ে আলাদা করে একটা রেসিপি কিন্তু বানানো যায়, সেটা কিন্তু আমরা অনেকেই ধারণা করতে পারি না। তো তাদের জন্য বলবো নতুন এক ধরনের একদম সম্পূর্ণ নতুন একটা রেসিপি দেখে অবশ্যই আশা করি ভালো লাগবে। আর এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু অনুরোধ রইল বন্ধুরা, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো আমার তো ভীষণই ভালো লেগেছে, গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করেছিলাম, সবাই কিন্তু ভীষণ খুশি হয়েছে। তো যাই হোক, আমি এই সমস্ত জিনিসগুলোকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এবার এখান থেকে আরও একটুখানি কাজ করতে হবে, যেটা হচ্ছে একটা মিক্সিং বোল আমি নিয়ে নিচ্ছি আর তার মধ্যে কিন্তু পুরো জিনিসটাকে আমি তুলে নিচ্ছি। এবার এই জিনিসটাকে কিন্তু আমি মিক্সিং বোলে পুরো সম্পূর্ণভাবে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি কড়াইতে আরেকটু তেল অ্যাড করে দিয়েছি আর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে প্রথমে দিলাম সর্ষে ফোড়ন, সাদা যে গোটা সর্ষে সেটা দিয়েছি, আর দিয়েছি শুকনো লঙ্কা। সর্ষের সাথে শুকনো লঙ্কাটা অবশ্যই দিতে হবে বন্ধুরা, তাতে করে কিন্তু ফ্লেভারটা দুর্দান্ত আসবে।
ফোড়নে কিন্তু এই দুটো জিনিস মাস্ট, অবশ্যই কিন্তু দিতে হবে। যেহেতু আমরা টমেটো রেসিপি বানাচ্ছি, টমেটোর মধ্যে সর্ষে তার সাথে একটু শুকনো লঙ্কা ফোড়নটা কিন্তু ভীষণ ভালো যায়, তো সেই কারণে কিন্তু এই দুটো জিনিস ইউজ করতে হবে ফোড়নে। এবার ফোড়নে আমি আর কোনো কিছুই ব্যবহার করব না। এবার আমি সরাসরি ওই যে মশলাটা বেটে নিলাম, এক্ষুনি আমি দেখাচ্ছিলাম কড়াইতে তুলে নিয়ে মিক্সিং বোলের মধ্যে বেটে নিয়েছি, সেই মশলা বাটাটাকে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এবার এই মশলাটাকে তেলের ওপরে হালকা একটুখানি কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করার পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি প্রথমে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো এখানে প্রায় হাফ টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি, 1/4 টেবিল স্পুন মতো ধনিয়া পাউডার বা ধনিয়া গুঁড়ো। জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো প্রত্যেকটা কিন্তু 1/4 টেবিল স্পুন মতো। তো এই দুটো জিনিস দেওয়ার পরে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব এবং ভালোভাবে একটু কষিয়ে নেব। এখান থেকে যখন তেল ছাড়বে তখনই কিন্তু বুঝতে হবে যে জিনিসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো যে কোনো মশলা কষানোর সময় অবশ্যই কিন্তু তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হয়। তো ভালোভাবে তেল ছাড়ার জন্য অনেক সময় মশলা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে কিন্তু মাঝে মধ্যে জলের ছেটা দিয়ে দিয়েও কিন্তু মশলাটাকে কষিয়ে নেওয়া যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু মশলাটা তলা দিয়ে পুড়ে যায় না। তো আমি একটু হালকা করে জলের ছেটা দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি সেই গোটা যে আমি তুলে রেখেছিলাম পেঁয়াজ এবং টমেটো প্রথমের দিকে, সেই টমেটো এবং পেঁয়াজ যতটা আমি তুলে রেখেছিলাম বাকিটুকু দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা একদম বেশি করে দিতে হবে, তাতে করে টেস্টটা কিন্তু বেশি ভালো আসবে। এবার এই জিনিসগুলোকে হালকা করে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব, যাতে মশলাগুলো ভালোভাবে সমস্ত জিনিসের সাথে মিশে যায়। তো বাটিটা ধুয়ে সামান্য একটু জল আমি অ্যাড করে দিচ্ছি এখানে। খুব ভালোভাবে সমস্ত জিনিসগুলোকে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন সামান্য পরিমাণ নুন অ্যাড করে দিচ্ছি। নুনটা কিন্তু আগে আমি অ্যাড করিনি, যার জন্য কিন্তু এখানে বুঝে নুনটাকে অ্যাড করতে হবে। প্রথম দিকে একবার অ্যাড করেছিলাম, তো সেই কথা মাথায় রেখে এখানে নুনের ভাগটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো সুগার বা চিনি। সুগারটা কিন্তু দিতে হবে, তাতে করে টেস্টের খুব সুন্দর একটা ব্যালেন্স আসবে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। তো চিনি আর নুনটা দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। আর আজকের রেসিপিটা কিন্তু একদম একটা শুকনো শুকনো ধরনের রেসিপি, খুব বেশি জলের ব্যবহার কিন্তু এখানে করা যাবে না। তো এই রেসিপিটা কিন্তু শুকনো শুকনোই খেতে খুব ভালো লাগে।
তো আমি সে কারণে কোনো রকম জলের ব্যবহার কিন্তু করিনি। যদি মনে হয় যে জল দেবেন, সেক্ষেত্রে বাটিটা ধুয়ে আমি যেমন 1-2 চামচ মতো তো জল ইউজ করেছি, সেরকমভাবে একটু দিতে পারেন। এবার আমি নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। রুটি, লুচি, নান যে কোনো কিছুর সাথে একবার হলেও ট্রাই করে দেখুন, আশা করি আপনারও ভীষণ ভালো লাগবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ধন্যবাদ সবাই।